হ্যাঁ হ্যাঁ,
খাওয়াতে গেছে, ভয় পাওয়াতে গেছে ওটা দিয়ে।
আচ্ছা বাবা, ভয়, আমি ভয় পেয়ে গেছি। উই ধরতে পারছি না, ধরতে পারছি না, কামড় দিচ্ছে। উই বাবারে, আমাকে কামড় দিচ্ছে, কষাত করে কামড় দিচ্ছে আমাকে।
আসো আসো এখানে আসো।
ওইদিকে নো
অরিন্দম অফিসে বেরিয়ে গেল, আমি রেডি হয়ে বাজার চলে যাচ্ছি, তার এখনো খাওয়া শেষ হয়নি, এই যে চলছে এখনো। চলো যাই বাজারটা করে আনি চট করে। ছাতাটা নিয়ে যাবো?
ছাতা তো অবশ্যই না, কোনো গ্যারেন্টি নেই।
ঠিক আছে।
আচ্ছা, হাফ নেবে? হাফ কত বলেছিলাম?
একশো চল্লিশ। বাজার থেকে তো চলে এসেছি, একটা জিনিস ছাদে দেখলাম তাই তোমাদের দেখাতে আসলাম। এই যে আমার রেনি লিলি ফুটেছে, আরো কতগুলো কুড়ি এসছে, প্রচুর কুড়ি এসছে। একসাথে যদি কোনোদিন ফোটে কি ভালো লাগবে না দেখতে। আর টগর ফুল একটা হয়েছে, মা বলে তোর কাছে কেন টগর হয় না, আমি জানি না, কি জানি মাটিগুলো ফোটানো হয় না বলে তাই হয়তো বা। একটা এসছে। আর ওই যে এটা হচ্ছে নাকচম্পা বোধ হয়, ওইটা এসছে কতগুলো, একটা দুটো তিনটে। কাগজে ফুল তো একটু একটু ফুটেছে, এই আর কি। এই হচ্ছে মোটামুটি বাইরের ওয়েদারের অবস্থা। বর্ষাকালে বৃষ্টি হবে এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত, না হলে পুরো মানে যা অবস্থা হচ্ছিল গরমে। যাই হোক, এদিকে বৃষ্টি বৃষ্টি পড়ছে আর মেয়ে ওদিকে ঘুমিয়েও পড়েছে। আমার যে সেরকম কিছু কাজ বাজ নেই, আমি এখন মেয়ের পাশে গিয়ে টুক করে শুয়ে পড়বো। মিতাদি গেছে ওদিকে, ও সব রেডি ফেডি করতে, অন্ধকার মেঘ হচ্ছে। চলো আসছি আবার পরে। ঘুমটা কি এখনো পুরোপুরি ভাঙেনি মা? হ্যাঁ, ঘুমটা কি পুরোপুরি এখনো ভাঙেনি? দেখি দেখি একটু, দেখি একটু ঘুমটা ভেঙেছে কিনা। ভেঙেছে ভেঙেছে, ঘুমটা কি ভেঙেছে? হ্যাঁ, ঘুমটা কি ভেঙেছে? ভেঙেছে, এখনো ভাঙেনি। এই তো কি জুতো খুলে গেছে। ও আচ্ছা আচ্ছা। দুষ্টু কোকিল ডাকে রে, কুকু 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 বাজে রে, নাচো নাচো। দাও খাই দাও। হুম হুম, উঠছে তা বাবা, দাও দাও দাও, এই তো আমি, দাও বাবা ধরতে পারবে। হুম, হ্যাঁ হ্যাঁ, বাজে এখন পুরো তিনটে, এই সবে ঘুমোলেন আরেকজন। আর আমি এবার আর কি করব, কোনো কাজকর্ম নেই, মেয়ের পাশে গিয়ে চুপ করে শুয়ে পড়বো। এই জায়গাটা না আমার খুব ভালো লাগে, একদম এই যে বাগানের পাশে। আগে এখানটাতে এসে খুব বসতাম, একা একা বসে থাকতাম দুপুরবেলা। এখন আর ওইসব নাই, হাওয়া হয়ে গেছে। আবার হয়তো মেয়ে একটু বড় হলে আবার হবে একা একা বসা, কফির কাপ হাতে নিয়ে বা চায়ের কাপ হাতে নিয়ে। যাই হোক চলো, এখন সময় পাওয়া মানে একটু ঘুমিয়ে পড়ো, না ঘুমোলেই ব্যাস আবার উনি উঠে পড়লে হয়ে গেল। যাই হোক চলো এখন একটু ঘুমিয়ে নিই। তাও এখন একটা জিনিস ভালো হয়েছে যে দুপুরবেলা আর রাত্রিবেলাটা অন্তত একটু ঠিকঠাক ঘুমায়, এই আর কি। অন্তত এক বছর পরে না বাচ্চাদের এটা একটু ঠিকঠাক হয়ে যায়। চলো যাই একটু ঘুমিয়ে নিই। আর আজকাল দুদিন ব্যায়ামে যাবো কি যাবো না সেটাই ভাবছি, একবারে অরিন্দমদের বাড়ি থেকে এসে তারপরে শুরু করবো কিনা দেখা যাক, ভেবে দেখবো। আগে বিকালে উঠি, কিন্তু গোরাবাজারটা একবার যেতেই হবে। ওই শাড়ি টাড়িগুলো দিয়ে এসেছিলাম, একটা ব্লাউজ কিনেছিলাম, ওটার হাতা লাগাতে দেওয়া, জামার হাতা লাগাতে দেওয়া, এইসবগুলো দেওয়া আছে। একবার তো গোরাবাজার যাবোই বিকালবেলা। বৃষ্টিটা এখন একটু কমেছে, এই দেখো হচ্ছে না এখন আর। যাই চট করে গিয়ে ঘুমিয়ে নি, পট করে কখন উঠে পড়বে তার ঠিক নেই। দেখো গোরাবাজার যাবো বলে রেডি করিয়েছি, দেখো ব্যাগটাকে মাথায় নিয়ে বসে আছে। এই ব্যাগটা আজকে নেবো না আমি, এই ব্যাগটায় কিছু নাই নাই আজকে, এই ব্যাগটায় নাই নাই, এই ব্যাগটা নেবো না নেবো না। চলো এই ব্যাগটা নেবো না কো, এতে থাক। ওটা কি, ওটা কি, কে ওটা? মিহি কই, মিহি কই? ওখানে মিহিকে আদর করে দাও, যাও মিহিকে আদর করে দিয়ে আসো একটু। মাম্মা হ্যাঁ, তুমি কোনটা খাবে মা? কোনটা খাবে তুমি? কোনটা কোনটা? কোনোটা কি এখানে খাবার আছে তোমার? ওইদিকে জামা আর সব সাদা জিনিস। হ্যাঁ ছমছম করতে যাচ্ছে, চলো ছমছম করবো। নাচু মে আজ ছম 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 ছম। কোথায় ছমছম কোথায়? ওই যে এখানে ছমছম, আসো। নাচু মে আজ ছম ছম ছম, আসো আসো আসো। নাচু মে আজ ছম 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 ছম। হ্যাঁ হ্যাঁ। চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি। মা ঠাকুর কই? ঠাকুর ওই উপরে নম করে নাও, নমটা করো, ঠাকুর নমো নমো। বাবা
দেবে না, দেবে না, বাবাকে দেবে, বাবাকে দেবে, বাবাকে দেবে।
কালকে
বাবা দুজি
এই যে ইন্দ্রিমা এসছে, গৌরব এসছে, আর এই রে আমাদের পুচি বুড়ি। এটা কি দিয়েছে মিমি তোমাকে মা? ও এটাও দিয়েছে, আচ্ছা দেখেছিস?
ও বাবা,
হ্যাঁ এটাও দিয়েছে মিমি। পছন্দ হয়েছে তোমার? হুম, বাহ, খেলি করো। হুম,
দাও তো বাইট দিয়ে দাও তো, একটা বাইট দিয়ে দাও, বাইট দিয়ে দাও।
এটা খেয়ে নাও। মিমিকে খাইয়ে দাও একটু, মিমিকে খাইয়ে দাও, খাই দাও মিমিকে। ওটা খোলা নেই।
তখন আমাকে বিস্কুট খাওয়াচ্ছি।
কি খাচ্ছ মিমির থেকে?
রেগে গেছে। আচ্ছা।
ওরে বাবা, পেস্ট্রিটা ভালো খেতে।
ভালো ভালো মিহি, ভালো ভালো। ওলে বাবালে, ওলে বাবালে, ওই যে মায়ের দিকে, মায়ের দিকে, মায়ের দিকে, মায়ের দিকে
হুম, হয়েছে হয়েছে, এবার এদিকে আসো, এদিকে এদিকে এবারে। হ্যাঁ
ও খাওয়াচ্ছে।
ভালো মা, ভালো খেতে, ভালো খেতে, হ্যাঁ ভালো খেতে মা, ভালো খেতে। চকোচিপস ঢোকাওনি তো? হ্যাঁ। বাজে এখন নটা, ইন্দ্রিমারা জাস্ট বেরোলো, আমি মেয়েকে নিয়ে বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে আমার ফোনটা পুরো দিয়েছে, একদম চলছেই না, একদম দু ভাগ দু খণ্ড করে দিয়েছে। যাই, এখানে একটা ফোন রিপেয়ারিং এর দোকান আছে, ওটাতে গিয়ে ফোনটা দিই, তো অরিন্দমকে একটা ফোন করি, ফোন করে জিজ্ঞেস করি ওর কতক্ষণ লাগবে। যদি বলে যে তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে একবারে চেম্বারে নিয়ে যাবো, চেম্বার থেকে একবারে আসবে একসাথে, আর
আচ্ছা, নামতে হবে না,
না হলে আর কি।
এখন নিচে নামবে, দেখো অবস্থা, এখানে নামতে।
ব্যাস, ওই যে দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে, দেখেছো? হ্যাঁ দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে।
দুর্গা ঠাকুর এবারে দেখবে?
চলো
লিফট এসে গেছে, জানো কোনটা লিফট?
চলো। হ্যাঁ
এইটা দেখে হাত না চেপে যায়। একা একা ঢুকতে পারবে? ওরে বাবা, ওরে ওরে বাবা, ঢুকে গেছো? থাকো, একা থাকো, টাটা। নাচি বাবা, একা একা
আসো আসো। ঠাকুর কোথায়? ঠাকুর লিফটে ঠাকুর। হ্যাঁ নমো করে দাও।
এইটা একা একা কোথায় যাচ্ছ অন্ধকারে? আরে
দেখ কোথায়, আমার মনে হয় বালতিতে রাখতে যাবে, দেখ তো, দেখ দেখ, যা তো পিছন দিকে, যা যা দেখ দেখি কোথায় রাখছে।
কোথায় যাচ্ছ? আবার আসছে,
কোথায় যাচ্ছ? ওইটা কোথায়, কি করবে ওটা?
নিকড়াবে এসছে।
কি করবে ও?
এটা মাকে দেবে।
ওই যে মুছবে, ও চেয়ারটা মুছবে, দেখো মোচো মোচো চেয়ার।
ভগবান, এ তো আমি তাহলে ছুটি নেব, আমি পারবো না এখন।
মা লিপিকে ভয় দেখিয়ে দাও, মা লিপিকে ভয় দেখিয়ে দাও তো, ভয় দেখিয়ে দাও।
আগে এখন চেয়ার, এখন চেয়ার কি
এই গাছে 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 গাছে।
কোথায় রাখে জুতো?
এটা তোমার জুতো রাখার জায়গা?
হুম, আর এই জুতোটা রেখে দাও।
বাহ, সব জানে, সব জানে।
হ্যাঁ বা।
বাজে এখন পৌনে বারোটা, মেয়ে ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ। আমরা এখন ডিনার টিনার করবো, করে তারপরে ঘুমিয়ে পড়বো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।